সে ওখান থেকে চিল্লায় বললো যে আপনারা সবাই বের হয়ে যান না হলে গুলি করে দেবো তো ডিজি দেখলাম চেয়ার ছেড়ে উঠে বললো চল তো ডিজি আগে গেলেন ওই আমরা যারা ছিলাম তার দরজার পর্দাটা ফাঁক করার পরে উনি বের হয়ে গেলেন ডিজির পর সব আমরা এক এক করে বের হয়ে গেলাম আমরা যখন ওই স্টেজ থেকে নিজের স্টেজে নামতেছিলাম তখনই একজন হলো পরা সব একটু দূরে থেকে সব ফায়ার আমাদের দিকে লক্ষ্য করেছিল আর যে লোক আমাদের কাছ থেকে সব মোবাইল টাইপ সব কেড়ে নিল তার হাতে কোনো অস্ত্র ছিল না ওই সময় নিয়ে আমরা নিচে নেমে ডিজিকে মধ্যে রেখে আমরা একটু গোল তার করে দাঁড়াইছিলাম আমাদের বিশ্বের ভাষায় গালাগালি করে বললো সারা জীবন আমাদেরকে সিঙ্গেল ফর্মেশনে করে করে গোল করে দাঁড়াইছে সব সিঙ্গেল লাইনে দাঁড়াল পরে সিঙ্গেল লাইনে দাঁড়ালো এবং কি ডিজি প্রথমে দাঁড়াবে ডিজি কিন্তু সবারই আগে দাঁড়াবে ডিজিল কালেন ডি ডিজি একটা অটোমেটিক সিনিয়ারিটি হয়ে গেল ওখানে ওই সিনিয়ারি অনুযায়ী আমরা সবাই দাঁড়ায় গেলাম ওখানে আর সৈনিকটা আমাকে অনেকে পরে প্রশ্ন করছে যে তুই এত বড় লম্বা চওড়া একটা লোক যে দুজনকে ধরতে পারলাম না ধরে ফেলাই দিতে পারল না আমাকে অনেকে পরে বলছে অনেকে তো ওরা ছিল বেশ দূরে এবং তাদের হাতে অস্ত্র ছিল এবং সব আমাদের দিকে তাক করার জন্য ওরা বারবার বলছিল যে কিছু করলেই গুলি করবো তো ওটা ধরার কোনো স্কোপ ছিল না কারণ আমাদের সাথে অনেক ফাইটারও ছিল অনেক অনেক ভালো ভালো অফিসার ছিল আমাদের সাথে কিন্তু আমরা যখন ওই বললো যে আপনারা এই দিক দিয়ে যেতে থাকেন এটা হচ্ছে অর্থাৎ স্টেজের মুখ করে পিছনের দিকে তাকালে টয়লেটের পাশ দিয়ে যে গ্লাস ওই গ্লাস কিন্তু অটোমেটিক আগেই সব ভেঙে গেছে ওইখান দিয়ে আমাদেরকে যেতে বলব এর মধ্যে সম্ভবত হল এনসারের কাছে মধ্যে দুইটা মোবাইল ছিল একটা মোবাইল বুধে সার জমা দিয়েছিলেন আর একটা মোবাইল বুধে উনি জমা দেননি ওইখানে ওই সময় এর স্যার সার কারোর সাথে ভাবির সাথেই কথা বলতেছিলেন ওই সময় ওইটা কিন্তু আবার ওই বিড়িয়ার দূর থেকে দেখে ফেলে দিয়ে সারের সাথে অনেক খারাপ ব্যবহার করে করে ওই মোবাইলটা কেড়ে নেয় নেওয়ার পরে আমরা সবাই ওই যাওয়া শুরু করলাম ওই ইয়ের দিকে ওই দিক দিয়ে বের হয়ে যাওয়ার জন্য আমাদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে ওরা কিন্তু তখনও আমাদেরকে কেউ গুলি করে নাই কিন্তু কেউ গুলি করে নাই এখন আমরা যখন বাইরে বেরোলাম বাইরেটা হচ্ছে এরকম একটা গ্লাস বেরোওয়ার পর একটু বারান্দা বারান্দা বলে নিচে নামতে হয় তো ডি জি জ্যাস ওই বারান্দা পার ধের নিচে যে স্টেপ দিয়েছেন আমাদেরকে যারা নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পাশেই ছিল ওই পাশে আর একটা ওই দেবদারু গাছ লাগানোর একটা গাছের একটা পোর্ট ছিল উঁচু করা ওখান থেকে চারজন সৈনিক এরা কারা আমি এখন মতো জানি না বাট পরবর্তীতে আমাকে কয়েকজনের নাম দিয়ে বলেছিল যে আমি যেন ওই নামগুলো বলে সই করি আমি কিন্তু নাম সই করিনি কারণ ওই চারজনই যে ওখানে ছিল আমি ঠিক জানি না কারণ তাদের হেলমেট পরা উয়ে পরা এসে ডিজিকে প্রথমেই ঘুরি দুইটা গুলি বুকে লাগার সাথে সাথে বিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান পরে আরো দুটো গুলি ওনার জায়গা লাগে উনি পড়ে এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থ কারবার শুরু গেল ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো এই সময় ওই অফিসার যে যে দিকে ছিল যে যে দিকে ছিল যে আমরা যে বারো চোদ্দ জন অফিসার ছিলাম সবাই যে যে আপনার পার্সে চলে গেছে ওই সময় একটা বুলেট এটা কি সরাসরি আমার গায়ে কিনা আমি বলতে পারবো না বা লাগছে কিনা এটাও বলতে পারবো না আমার এখানে প্রচন্ড জোরে লাগলো হাতে দেখলাম যে রক্ত বেরোচ্ছে ওই সময় আমি শুধু খেয়াল করলাম যে এটা কি ভেতরে ঢুকছে নাকি বের হয়ে গেছে হাতে দেখলাম যে না এটা ভেতরে ঢোকে নাই এটা পাশ দিয়ে বের হয়ে গেছে ওই ওইখানে চিন্তা বাদ দিয়ে আমি সব অফিসারই তখন শুয়ে পড়ছে আমিও শুয়ে পড়ে যে সামনে তাকাইছি সামনে তাকাই দেখলাম যে ওই টয়লেটের গেটটা সামান্য খোলা মানে প্রথমে হাত ধোয়ার জায়গা তারপরে ইউরিনাল ইউরিনের পরে টয়লেট তো আমি ওই ক্রলিং করে মেশিনটা পার হয়ে ওই পাশে যে ইউরিনাল আছে ইউরিনের পাশে যে ওই ইউরিনের পাশে এরকম লম্বা লম্বা ওয়াল ছিল বুক আপনার জানেন তো যে নর্মাল থাকে পাশে যে আমি শেষটা নিলাম আর কোনো অফিসার কিন্তু ঢোকে না ওখানে তো আমরা অনেকে ছিলাম ওখানে কিছুক্ষণ বসে থেকে আমি তখন দেখতেছি একটা মানে অসম্ভব চিল্লা চিল্লি ফায়ারিং এ মানে অসম্ভব শব্দ এবং ওই যে ফায়ারিং করে যারা ওই অফিসার আমরা সবাই ছিলাম তাদেরকে সবাই বুঝে ওই সময় ওই গুলাগুলিতে সব মারা গেছে এবং তাদের মুখে নেই কাজ ছিল না বুঝতে গেলাম গো বুঝতে ও অনেক চিল্লা শোনা যাচ্ছে কেন ওয়ালটা একটা একটা ওয়াল মাত্র আমি পাঁচ ইঞ্চি ওয়ালের এই পাশে আমি ওখানে বসে আছি বসে থাকতে হঠাৎ মনে হলো যে আমি হলো ওই টয়লেটের ভিতর ঢুকে যাই টয়লেটের ভিতর ঢুকে আমি কমঠের পাশে বসলাম দরজাটা ভুল তো আমি লাগিয়ে দিয়েছিলাম বসার পরে তখন দেখলাম যে জহরের আদান পড়তেছে এদিকে কিন্তু আমি শুনতেছি ডিজিউ মেরে ফেলছে ডিডিজি কে মেরে ফেলছে অনেক কথাও শুনতেছি আমি এর মধ্যেই আমি হঠাৎ শব্দ পেলাম যে ভেতরে লোক ঢুকছে সৈনিকরা ঢুকছে ঢুকে হঠাৎ তারা টয়লেটটা তো বন্ধ দেখতে ভেতরে কেউ আছে কিনা আপনার দেখবেন দরবার হলে টয়লেটটা কিন্তু উপর পর্যন্ত ওয়াল না ওইটা কিছু দূর ওয়ালের পরে উপরে উঠা যায় খালি ওপেন এটা তো হঠাৎ একটা সৈনিক ওই ওয়ালে উঠে ও আমাকে ভেতরে দেখতে পাচ্ছে বলে এর ভেতর তো একজন আছে আমি তখন ওকে অনেক নয় বিনয় করছি এখন খারাপ লাগে বলছিলাম যে ভাই আমি অন্যায় করিনি আমাকে মেরো না অনেক অনুনয় বিনয় করছি যাই হোক ওই সময় হলো ও বলার সাথে সাথে যারা বাইরে ছিল ওরা দরজাটা না খুলেই ফায়ার করা শুরু করল আর যেহেতু টয়লেটটা খুব ছোট আমি দেখতে পাচ্ছি যে গুলিগুলো জাস্ট আমার নাকের সামনে দিয়ে যাচ্ছে কারণ আমি তো টয়লেটের পাশে বসে টয়লেটের এই সামনে এই জায়গাটাই দরজা এই জায়গাটাই টয়লেট টয়লেট মানে ওই কমরটা কমটের কোনায় আমি বসে আছি তো ফায়ারগুলো সব আমার নাক বরাবর যাচ্ছে আমি যত চেষ্টা করতেছি ওয়াল তো আর সরানো যায় না বাট আমি চেষ্টা করছি ওয়ালের সাথে যেন আমি মিশে যেতে পারি গুলিটা আমার গায়ে না লাগে এরপরে শেষের গুলিটা সাত এখন আছে ওই শেষের গুলিটা ওই যেখানে পানির নলকা থাকে সেইখানে যে লাগলো এবং পানি ফুটো হয়ে খুব সোর্সে পানিটা বেরোয় আসলো তো সরাসরি আমার গায়ে লাগছে তো আমি গুলি লাগছে না আসছে এর মধ্যে হঠাৎ শুনলাম যে বলে দেখ তো মরে গেছে কিনা ওই পাটা কিন্তু আবার উঠছে সৈনিকটা উঠার পরে আমি তার কথা না বলে আমি দিয়ে ওকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে তুমি বলো আমি মরে গেছি তো ও আর কোন কথা না বলে আমি তাকে খুব মানে খুব সিম্পাথেটিক ওয়েতে আমি তাকে ইশারা করে বোঝাচ্ছিলাম যে তুমি দয়া করে বলো যে আমি মরে গেছি ও কেন বলছে আমি এখনো জানি না তার সাথে আমার আজ তো দেখা হয় নাই সে বললো মরে গেছে ও যেই বলছে মরে গেছে আর এই যে সৈনিকরা এখানে ছিল ওই প্লাস্টিকের যায় এক লাথি মারছে দরজাটা জাস্ট ভেঙে ওই সামনে দিয়ে পড়লো পড়ার সাথে সাথেই হলো ও ঢুকেই বলে শালা তো মরে নেই বলে আমার বুকের মধ্যে ওর যে হাতে যে অস্ত্রটা ছিল সেই অস্ত্র ধরল কিন্তু কেন যে ট্রিগার টিপি নাই আমি কিন্তু এখন পর্যন্ত জানি না আমার বুকের মধ্যে একদম ব্যারেল ধরা ব্যারেল ধরে সে কেন ট্রিগার টিপে নেই আমি কিন্তু আজ পর্যন্ত এটা বের করতে পারি আমি যখন দেখলাম কয়েক সেকেন্ড ও গুলি করে নেই আমি তখন ব্যারেলটাকে এইভাবে ধরে

আমার সব শক্তি দিয়ে ওকে ধরছি ও তখন বললো যে আমাকে ছেড়ে দেন আমাকে আপনাকে মারবো না এই প্রথম বললো যে আপনাকে মারবো না আপনি আমাকে ছেড়ে দেন আমি যদি ওর কথা শুনতে ছিল আমি যত পাচ্ছি ওকে আরো চাপ দিচ্ছি যেন মারা যায় কিন্তু ওর পিছনে আরো দুইজন শরীর ছিল ওরা তখন বললো যে এই ছেড়ে দেন আমি গুলি করতেছে তো আমি দেখলাম যে ও তো ইচ্ছা করলে দুই পাশে এসে আমাকে গুলি করলে তো আমি মারাই যাব তো তখন আই ডু দেন মাই হ্যান্ড আমি হাতটা ছেড়ে দিলাম তখন ওই যে আকে ধরেছিলাম সে আমাকে বলল যে সারাটাকে মারব না আপনাকে কোটাঘাট নিয়ে যাব বেরে আসেন বলে আমাকে হাত উপরে তুলে আমি যে দিক দিয়ে ঢুকেছিলাম সে দিক দিয়ে টয়লেট থেকে বের করে দেব বেরোয় আমি প্রথমেই ডান দিকে তাকালাম কারণ আমি

আই এম এক্সট্রিমলি সরি তখন ওই ভেতরে যারা সৈনিক ছিল ওরা চিল্লাই উঠল যে এই এখন মরে নাই কেন মার যে যে আমরা পারলো এসে মারার চেষ্টা কি কিন্তু ওরা বারবার বলতেছিল একে মারবো না একে কটা গাড়ি নিয়ে যাবো কেন বলতেছিল আমি কিছুই জানি না তখন আমাকে পিছনে এদিক দি দিয়ে না বের করে

আমি ওই দিকে যে ওইখানে আরেকটা টয়লেট ছিল ওই টয়লেটে শুধু ঢুকে আমাকে বলল ওই যে প্রথম সৈনিকটা যে পালাই গেছিলো না বললাম যে পালাই গেছে ও যে গ্লাস ঢুকে পালাই গেছে সেই গ্লাসের ভেতর দিয়ে আমাকে ঢুকে বললো তুই এদিক দিয়ে বেরো তো আমি প্রথমে বেরোলাম আবার আমার তো যেহেতু ওরাও বের। বেরোয় দেখলাম যে ওই মাঠটা যে মাঠে ওরা গুলি করতেছিল গুলির সাথেই মাঠটা একদম ওই মাঠ দিয়ে আমাকে নিয়ে ওই কটাগারে নিয়ে যাবে তো ওই রোড রোডটা আমি ছিঁড়ি তো আমাকে নিয়ে যাচ্ছে ওই কিছু তো যাওয়ার পরে দেখি একটা গ্রুপ এসে ওদেরকে আটকালো আটকায় বললো যে কোথায় নিয়ে যাচ্ছ এটা কে এখনো মরে নাই কেন এই কেন বেঁচে আছে কে বলে এটা অফিসার এখনো মরে নাই কেন মরে নাই জানি না বাট একে নিয়ে যাচ্ছি হলো

বলে আমাকে আবার ওরা নিয়ে যাওয়া শুরু করলো ও কিন্তু না করে আবার যেতে যেতে দৌড়ে যাচ্ছি ওই মাঠের কয়েকটা মধ্যে দেখলাম পড়ে আছে বলতে পারবো না এই করে ওই যে আমাদের যে রাইফেল ব্যাটিয়ান ছিল যেটা সেখানে আমি যখন ওই রোডে মাঝে মাঝে আসছি ওখানে দেখলাম যেটা পিক আপ এলএনজি নিয়ে দাঁড়ায় আছে ওরাও সে বললো যে

বলে আমাকে টেনে ওই পাশের যে বিল্ডিং ছিল ওই বিল্ডিং এর মধ্যে ঢুকাল ওইটাই ছিল রাইফেল ব্যাটালিয়নের সিওর অফিস ওর ভিতরে ঢুকায় বলো চলে না উপরে নিয়ে যায় তো উপরে যখন ওই ওখানে কিন্তু ডিএডি তৈরিদের অফিস ছিল নিস্তার ডানদিদি যখন যাই তখন দেখতেছিলাম যে তার আগে ওদের ডেড বডি সব থেকে নামিয়েছে সব ব্লাডগুলো তখন শুকায় নেই কাঁচা ব্লাড ওই যে লাশ টানলে আপনার ব্লাডগুলো সিঁড়িতে দাগ থাকে না ওই ব্লাডগুলো তখনও কাঁচা আছে তো আমি আর উপরে ওটা সাহস করতেছি না কারণ আমার কাছে তখন মনে হলো যে উপরে নিয়ে যেয়ে মারবে মনে হয় এর আগের দিন বডিগুলো বের করে ফেলছে এখন হোদি আমাকে মারবে তো আমি আর সিঁড়িতে পা দিচ্ছি না তো ও আমাকে বলল যে তারা উঠতেছে না কেন উঠে আসেন তো বাধ্য হয়ে আমার ওর কথা শুনে উপরে উঠলাম তো আমি উপরে উঠে তাকায় দেখলাম যে ওই রাইফেল ব্যাটালিয়ান সিওর অফিস থেকেই ডেড বডিগুলো বের হয়েছে একদম ওই ব্লাডের দাগগুলো সব আছে তার মানে ওখানেই কোনো অফিসার ছিল তাকে মারছে মেরে আমাকে উপরে চারতলায় নিয়ে গেল ওইখানে কিন্তু আমি কোনোদিন যাইনি ওখানে পরে দেখলাম অনেক স্টোর ওখানে নিয়ে যাওয়ার পর প্রথমে একবার বস্তু আপনি ছাদে চলে যান তো ছাদে তো তো অনেক সৈনিক ছেলে বলুন আমি ছাদে যাবো না তখন ওখানে একটা টয়লেটে নিয়ে গেল টয়লেটটা প্রথমে ঢুকতে একটা বেসিন ছিল বেসিনের পরেই টয়লেট বললো ও কিন্তু ওই টয়লেটটা ঢোকে না তার আগেই বললো যে আপনি ভেতরে ঢোকেন তারপরে হচ্ছে হলো ও চলে গেল তো যাওয়ার সময় বললো যে আপনার মোবাইল নাম্বার দেন আমার কাছে তো মোবাইল নাই তখন বললো যে তাহলে আমি যাই স্যার বেঁচে থাকতে দেখাবো তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি ও র্যাঙ্ক ট্যাং কিছু বললো না শুধু বললো যে নজরুল বলে আমি আস্তে করে ওই টয়লেটটা খুললাম টয়লেট খুলে ভেতরে ঢুকিয়ে দেখি টয়লেটের মধ্যে ডিএডি তরিদ লুকায় আছে আপনারা যে ডিএডি তরিদ আপনারা যার কথা শুনেছেন যে এটার সাথে জড়িত ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকায় আছে ওকে দেখে আমি বললাম তুমি এখানে কেন স্যার আমি এখানে আসি যদি আমাকে মেরে ফেলে তাই মধ্যে কি দরবার ছিল না ও বললো না স্যার আমি দরবার ছিলাম না কই ছিলাম বললো স্যার ওই যে আপনারা দরবার থেকে টি ব্রেকে যাবেন আমি টিভে ও আমাদের আমার মেসেজ মেসেজ মেরেছে

যে এই ঘটনাগুলো ঘটেছিল তো ও খেয়াল বললো তুমি এগুলো কিছুই জানো না বললো না স্যার আমি তো পালা এখানে লুকায় আছি তো যা ওখানে বসে থাকতে থাকতে ওর সাথে আরো অনেক ঘটনা আছে সেগুলো আমি বললাম না ছোট ঘর এর মধ্যে দেখলাম যে দুইটা কি আড়াইটার দিকে দেখলাম কি যেন আসতেছে এর মধ্যে ও আবার বললো স্যার দুজনে যদি টয়লেটে থাকে তাহলে হয়তো কেউ আসলে মেরে ফেলবে তা আমি একটু দূরে আপনার থেকে বসি আপনি টয়লেটের ভেতরে থাকেন ওর বাইরে বেসিনের সামনে যে বস তো দেখলাম কিছু না কে যেন আসতেছে ও বেরোয় গেল দেখলাম ওদের দুইজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে বাট কি কথা কাটাকাটি হচ্ছে আমি একটু বুঝতে পারতেছি তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধ ও বলছে ভেতরে ওই কনেস জামান আছে আমাকে মারার একটা নেই নি বোধ হয় কিছু হচ্ছে আমি যখন বলছি আর কি আমি কিন্তু একদম দরজা ফাঁকে লুকায় আছে এবং দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো ওকে দেখে দেখলাম যে ডিএডি রোহিত ও আমার কোয়ার্টার মাস্টার ছিল আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কটার মাস্টার ছিল তো ও আমাকে এসে সেলুট করে বললো যে স্যার আমরা এখন যাচ্ছি আমাদের জন্য দোয়া করে তো আমি ঈশ্বর কোথায় যাচ্ছ বলে স্যার প্রাইম মিনিস্টারের কাছে ডাকছে আমরা সবাই যাচ্ছি আমরা ওখানে ওনার প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি তো ওই সময় আমি কিছুটা সেলফিশ এর মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো তুমি যাও ওই তোইকে আসতে রেখে দাও না ওই যদি চলে যায় তাহলে তাকে মেরে ফেল বলে না স্যার থাকা যাবে না আমি একবার যাব না বলছি এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি না দেখলাম সে একটু খুঁড়াই খুঁড়াই হাঁটতেছে এই যে ডিএডি তৈরি আর ডিএডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বললো স্যার

ওখানে ধরা পড়ি পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই ওখানে ওর ভেতরে লুকিয়ে আছি এর মধ্যে ঘর ঘটনা আছে আমি শখ করে বলছে এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বললো যে ডোট শোট হেন ইংলিশে বলছে ওই লোকটাকে আমি এখনো দেখিনি বাট দেখলে আমি এখনও শুনবো কালো করে গোলাকার মুখ বাট আমি অনেক খুব পিডিয়ারে তাকে কিন্তু আমি পাই নাই

আর একটা পিক আপ চালানো আছে আর আমাকে দেখার পরে মনে যে মৌমাছির মতো সব দৌড়ায় সুজে এই সব এখনো মনে। নাই কেন সবারই একই প্রশ্ন এ এখনও মারা নেই কেন তো যাক এর মধ্যে আমি আমি একদম নিতআই এত আমি কিছু বলছিও না কোথায় কোনো কিছু বলছি না সব বলার পরে আমি যখন হঠাৎ পিক দিকে দেখি দেখি আমার যে একজন সিগন্যাল সেক্টর কমান্ড ছিল আমাদের যে ড্রাইভার শ্রীভাই আল্দাল ওই গাড়ির মধ্যে বসা তো আমি ওদেরকে এমন ভাবে তাকাইছি যে যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই গাড়িতে এবং কিচ্ছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানুষ না বা কিছু কিচ্ছু বলছেন যাক এটা বলে রহমত হঠাৎ দেখলাম যে ও ওখান থেকে বলে দেয়

আমার গাড়িটা জীবনে সারা অনেক পাদর চলছে সেটাকে লাগতে নিয়ে যায় আবার আমাকে ঠেলে ওটা দিকে নিয়ে যাওয়া শুরু করে এই কিছুদিন যাওয়ার পরে চুয়াল্লিশ রাইফেল এর সৈনিক লাইনের সামনে কতগুলো কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছের সামনে একটা ঢুকার জায়গা আছে ওই জায়গার পরে আরেকটা গ্রুপ ধরল আরেকটা গ্রুপ ধরে বলল যে একে নিয়ে যাওয়ার দরকার নেই এখানেই মারব এখন যে এর পরবর্তীতে আমি ওদেরকে বললো বললাম কটা গাড়ি নিয়ে যাবো এখন তো এরা বলতে বেরে ফেলবে স্যার কি করবো এটা তো কথা শুনছে না দিয়ে ওরা

কাঁঠাল বাগানের ভেতর দিয়ে ওই যে যাওয়ার শর্টকাট রাস্তা ছিল ওখান দিয়ে আমার এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার ওই স্টিলের হেলমেট দিয়ে এমন জোরে আমাকে এখানে হিট করলো যে আমি টোলের নিচে পড়ে গেলাম ওই আমার ড্রাইভার তাড়াতাড়ি তুলে বললো স্যার খুব বেশি লাগছে আমি যখন মাথা আমার ঘুরছে আমাকে বললো স্যার যেতে পারবেন আপ টু তা আমি বললাম যে আমাকে একটু ধরো আমি তাহলে যেতে পারবো ও ধরলো আমি ওই ওর সাথে দৌড়ে দৌড়ে কোটাগাড়ে গেলাম কোটাগাড়ে যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানি ব্যাগ আর যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে কোটাঘাটে ঢুকালো ওই কোয়ার্টার যে ঢুকে দেখলাম আমার অনেক পরিচিত ছিল আর অনেকে ছিল আমি ছিল তাড়াতাড়ি আমাকে কোনায় বসায় ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা আমি তখন খুব ছিলাম পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায়

এটা হচ্ছে মোটামুটি ওই দিনের পঁচিশ তারিখের আমি এই সংক্ষেপে বললাম এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ বাদ দিয়ে দিয়ে বলছি হয়তো সময় বেশি নষ্ট না হয়